মিডিয়া প্লাস নারী, এই দুইটার কারণে আমার সব নষ্ট হয়ে গেছে।
মিডিয়ার পাল্লায় পড়ে, নারীর পাল্লায় পড়ে একটি সুখের সংসার কিভাবে ধ্বংস হয়ে যায় সেটাই আপনাদেরকে জানাবো। এই গ্যারেজটার মধ্যে প্রায় দশ থেকে বারোটি অটো রিক্সা ছিল সেই ব্যক্তি, কিন্তু আজ বলা যায় নাই। আমরা কথা বলবো তাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো
আপনারা দুজন কি হন?
Husband wife.
Husband wife. আপনাদের কত বছরের সংসার?
বিশ বছর।
বিশ বছর। ভাবিকে দেখে কোনো ভাবে কিন্তু মনে হবে না বিশ বছরের সংসার করছেন আপনারা।
হ্যাঁ, মনে হয় না, অনেকে বলে, কিন্তু আমরা অনেক অল্প বয়সে বিয়ে করছি তো এই কারণে।
তাও কত বছর বয়সে বিয়ে হয়েছে আপনার?
তেরো প্লাস।
তেরো। আচ্ছা, সবকিছু মিলিয়ে এখন জানতে চাই, এই যে এই গ্যারেজটা আছে, এই গ্যারেজটার মধ্যে প্রায় দশ থেকে বারোটা অটো রিক্সা ছিল আপনাদের।
হ্যাঁ,
আজকে আমরা শুধু একটা মাত্র অটো রিক্সা দেখতে পাচ্ছি, বাকিগুলো কোথায় গেল?
বাকিগুলো সব মানে মিডিয়া প্লাস নারী, এই দুইটার কারণে আমার সব নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, মানে কিভাবে মিডিয়া বা নারীর পাল্লায় পড়লেন?
আমি একটা চাচার সাথে একখানে গেছিলাম, বলছিল যে ইউটিউব চ্যানেল খুললে লাখ লাখ টাকা ইনকাম করতে পারি, তুই পাশাপাশি যদি এগুলো করস তাহলে তুই করতে পারবি। এই হিসাবে আমার ঢোকাইছিল আমার চাচা থাকে। এই পরবর্তী আমি কাজে ঢুকছিলাম, ইউটিউব চ্যানেল খুলছিলাম, পাশাপাশি পেজও চালাইছিলাম।
আচ্ছা, তো যখন উনি ইউটিউবের থিওরিটা পেলো, ওনার মাথা যখন এই ভূতটা ওনার চাচা চাপিয়ে দিল, তখন আপনার সাথে কোনো পরামর্শ করেছিল?
আমার সাথে সেরকম পরামর্শ করে নাই, শুধু বলছিল যে ইউটিউব থেকে নাকি অনেক টাকা ইনকাম করা যায়। তো এদিকে আমার ব্যবসা বাণিজ্য ছিল, যে অটোরিকশার গ্যারেজ, একটা মুদির দোকান ছিল, এগুলো আমি সামাল দিতাম, মানে আমি দোকানটা চালাইতাম, মুদির দোকানটা, আর গ্যারেজটা চালাইতো, আর ব্যাটারির দোকান, ভাতের হোটেল, অনেক কিছু ছিল আমাদের।
আচ্ছা,
যাই হোক, এগুলার পাশাপাশি ও যখন মিডিয়াতে যাইতেছিল আমি না করছি, কিন্তু আমার কথা শুনে নাই। বলছে যে এগুলার মধ্যে অনেক টাকা ইনকাম করা যায়, আমি ইউটিউব চ্যানেল খুলবো, চ্যানেল খুলে টাকা ইনকাম করবো, এসব বলে গেছে। তখন ওইদিকে মিডিয়ার দিকে মন দিছে, সংসারের দিকে এতটা মন দেয় নাই, মানে ব্যবসা বাণিজ্যের হাল ছাড়া দিছে। এই কারণে আস্তে আস্তে আমার সব শেষ হয়ে গেছে।
আপনাদের কত টাকা ক্যাশ ছিল যে এই টাকাগুলো বা ব্যবসার চালানটা খরচ করে মিডিয়ার পেছনে ঢেলেছেন উনি?
অনেক টাকা, এটা তো হিসাব মানে মুখে হিসাবে বলতে পারতেছি না আমি, কারণ
আপনার কাছে কি যথাযথ কোনো হিসাব আছে যে এত কত লাখ টাকা গিয়েছে?
না মনে করেন ইউটিউবে মনে করেন কাজের জন্য মনে করেন বেশি মানে পাঁচ লাখ টাকা গেছে। আর আমি যে আর অন্য একটা বিষয় নিয়ে নারী এই ইয়ে পেয়েছে পরে এটা আমার মানে মনে করুন আমার টোটাল চোদ্দ লাখ টাকা ছিল।
নারীর পেছে পড়ছেন বলতে, কারণ এত সুন্দর ভাবি আছে, বিশ বছর ধরে সংসার করছেন, নারীর পেছে কিভাবে পড়লেন?
আমি ওই এক কাজ করতে সময় একটা নায়িকা নিয়ে আসলাম, ওই নায়িকার সাথে আমার একটা কথা হয়েছিল, কথা বলে ফোনে যোগাযোগ শেষ করে তার পিছে আমি পড়ে গেছিলাম তার পেতে পড়ে।
মানে তার প্রেমে পড়ে গেছেন নাকি তাকে বিয়ে করে ফেলেছিলেন?
হ্যাঁ না, তার সাথে বিয়ার সাথে নয় কোনো কথা না, তার সাথে ফোনে কথা বলতে হবে।
মানে
শুধু ফোনে কথা বলে টাকা যায় মানুষের?
না, ও একটা বাহানা করতো মাঝে মাঝে যে দশ হাজার টাকা দাও, পাঁচ হাজার টাকা দাও, আজকে এটা কিনবো ওটা কিনবো, শাড়ি কিনবো, মনে করুন এই ধরনের বাহানা করতো, আমি দিয়ে দিতাম।
কত বছর এরকম আপনার কাছ থেকে বিভিন্ন অজুহাতে টাকা নিয়েছিল?
এটা কটা দুই বছর।
দুই বছর।
হুম
ভাবি কখন জানলেন যে আপনার স্বামী, যার সাথে বলা যায় জীবনের প্রথম জুটি বেঁধেছিলেন, তার যাতে সংসার করা শুরু করলেন, তিনি অন্য একটা নারীর কবলে পড়ে টাকা পয়সা খুয়াচ্ছে, কখন জানতে পারলেন আপনি?
আমি সম্পর্কটা প্রায় বছর খানিক যাওয়ার পরে আমি জানতে পারছি। জানার পরে ওখান থেকে ফেরানোর চেষ্টা করছি অনেক, কিন্তু পারিনি। পারিনি বলতে উনি মেয়েটার মায়া এমন ভাবে জড়াইছে, মানে মিষ্টি কথার মায়া পড়ছে, বুঝছেন। উনি কিন্তু ওনার সাথে মেয়েটার সাথে দেখাও করে না কোনোদিন, শুধু ফোনে কথা বলতো। আমি জানি যত দূর ফোনে কথা বলে বলে টাকা নিত, যে আমার এটা লাগবো এটা লাগবো এটা লাগবো যা লাগবো সব দিত।
আচ্ছা, মানে সে টাকা নিত, আপনি এখানে ব্যবসা সামাল দিতেন।
হ্যাঁ, এদিকে আমি একা ব্যবসা সামাল দিতাম, ওইদিকে মিডিয়াতে ঘুরতো, আর ওই মেয়েটার পিছনে মানে নারীর পাল্লায় পড়ে ব্যবসার হাল ছেড়ে দিত। পরে এখন তো আর আমি একা এগুলো সামলাইতে পারি না, আস্তে আস্তে শেষ হইতে হইতে আমার দুইটা গাড়ি চুরেও নিয়ে গেছে।
হুম।
মানে মালিক না থাকলে খোঁজ ঠিক মতো না নিলে আর কি, যে ড্রাইভাররা গাড়ি চালাইতো তারাই চুরি চুরি করে নিয়ে গেছে।
আচ্ছা, যেই মেয়েটির পিছনে তিনি ঘুরেছে সেই মেয়েটি কি আপনার চেয়ে সুন্দর ছিল?
সেটা তাকে জিজ্ঞেস করেন যে তার বউয়ের সাথে কি মেয়েটা সুন্দরী কিনা।
আচ্ছা হ্যাঁ, আপনার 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 কাছে জানতে চাই, যেই মেয়েটির পিছনে আপনি ঘুরেছেন, যার পিছনে আপনি টাকা ব্যয় করেছেন, টাকা ক্ষয় করেছেন, সে কি আপনার ওয়াইফের চেয়ে সুন্দর ছিল?
হুম না, আমার খুব সুন্দর ছিল, মানে ভালো লাগতো, মানে ওর কথা মনে করেন এমন একটা জিনিস করতাম, মনে করেন ও যেটা করতো, মনে করেন একদিন না কথা বললেও আমার মনটা খুব ই মনে খারাপ লাগতো, মানে কোনো কাজে আমার মন বসতো না।
মানে কি দেখে তাকে ভালো লাগতো?
খালি মায়া মানে এমন একটা জিনিসে পড়ছিলাম যে মানে আমার বাপেও এগুলো বিষয় নিয়ে আমার নিয়ে বইছিল, বাবা আমার কর না কেন, আমার বাবা আমার পায়ে ফোনটা ধরছিল যে তুই ঘুরে আসিস।
মায়ের পরে
আমি তখন কইছিলাম যে আমি তার সাথে কথা বলবো, আমি ছাড়তে পারবো না, আমি তার সাথে কথা বলেছিলাম, আমি এটা আমি কাছে আমি একটা দাবি
তারপরে কখন আপনাদের সেই মধুর সম্পর্কটা ভেঙে গেল?
না ভেঙে এখনো জানাই। পরবর্তী আমি একটা মনে করুন মানুষের বিশ্বাস করে না করবে যে বিষয়টা, পরে আমি এক জায়গায় করবে যে কাছে গেছিলাম, তখন বলছিল যে তোমার একটা নারী ফাঁদে ফেলাইছে, তোমার যে কাজটা করছে আমি দেওয়ার পরে পরে সে আমার ওষুধ দিছিল, দেওয়ার পরে তো মানে যেদিনটা দিছিল তো আমি এক সপ্তাহ পরে তো ওর এই আমার ওই ভূতটা মানে মাথা গেছে গা, তার কথা মনে হয় না, যদিও হুট মনে হয় তা মনে করুন মানে ফোন দিয়ে নেয়, ফোন দেওয়ার চেষ্টা করি, আবার ঘুরে আসা করি, না ফোন দিব না।
আচ্ছা, তো সে কি কোনোভাবে আপনার বাড়িতে এসে বা আপনার সাথে যোগাযোগ করার, দেখা করার চেষ্টা করেছে?
না, সে কোনোদিন দেখা করতে আসে নাই, দেখা করার গুলো দেখা করে নাই সে আমার সাথে।
আচ্ছা আচ্ছা, তো যেই টাকাগুলো আপনার মানে ম্যানেজ করেছিলেন, একত্র করেছিলেন, জড়ো করেছিলেন, অনেক বছর হয়তো বা কাজ করার পরবর্তীতে সেই টাকাগুলো জড়ো করেছিলেন, কত বছরের পরিশ্রমের ফল ছিল এই টাকাগুলো?
দুই হাজার চোদ্দ সাল থেকে এখন চব্বিশ সাল চলতেছে, দশ বছর।
আচ্ছা, না দশ বছর ধরে তো আপনার টাকা ইনকাম করে খরচ কর,
না দশ বছর মানে আট বছর রানিং ইনকাম ছিল, দুই বছর ধরে এগুলো আমাদের ঘুরপার করতে করতে দুই বছর মিডিয়াতে ঢুকছে।
দুই বছর বয়স এসেছে।
মানে আট বছরে যা ইনকাম করেছে এই স্বামী স্ত্রী দুজন মিলে দুই বছরে তা সব শেষ হয়ে গিয়েছে। এখন কিভাবে চলছে আপনাদের সংসার?
এখন সত্যি কথা বলতে অনেক অভাবে চলতেছি আমরা, মানে এতটা অভাবে চলতেছি, মানে এটা মুখে বলার ভাষা খুঁজে পাইতেছে না, কোনোদিন ভাবতেও পারি নাই যে এতটা অভাবে পড়বো। এখন আমার ঘরে খাবার পর্যন্ত থাকে না, এই অবস্থা হয়ে গেছি আমি।
আচ্ছা, তাহলে এখন এখন কি করছেন আপনি?
মানে
এখন আমার একটা সম্বল এই যে স্কার্ট আছে, এই স্কার্টে আমি চালাই। আমার যে ইনকাম যা আসে, মনে করেন আমি দিন কামাই করি এক হাজার টাকা, আমি ওই এক হাজার টাকাতে ইনকাম করলে আমার সংসার চলে, আমার আমার সংসারে পুরা খরচ চলে আমার পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকা আমার মনে ক্যাশ আমি এই ক্যাশটা দিতে পারি না, এই কারণে আমি খুব অভাবে আছি। এমন মনে করুন ঘর ভাড়া দিতে পারতেছি না, গ্যারেজ ভাড়া দিতে পারি না, মনে করেন কারেন্ট বিল এমন তো দিতে পারি নাই, মানে খুব কষ্ট।
এখন এখন আপনি যে সমস্যার সম্মুখীন হয়েছেন, আপনি কাকে দোষারোপ করবেন?
এটা তো কাকে দোকান মানে মনে হয় আমার কপালে আসলো।
আমরা নারীর বিষয়টা শুনলাম, মিডিয়ার বিষয়টা শুনতে চাচ্ছি। মিডিয়া বলতে আমি বলছি সে ছবি বানিয়েছে, নাটক বানিয়েছে এমন না। আমরা যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা অনেকে অনেকভাবে কন্টেন্ট আপলোড করে থাকে, কেউ নিজে নিজে অভিনয় করে, কেউ মডেল ভাড়া করে সেগুলো দিয়ে অভিনয় করে, সেখানে বেশ একটা খরচ যায়। হ্যাঁ, আমি জানতে চাচ্ছি মিডিয়াতে যে আপনি চাচার মানে পরামর্শে আসলেন, আসার পরে কিরকম কাজ করেছিলেন, সেখানে কতটুকু আপনার ব্যর্থতা?
মনে করেন আমি যেগুলো কাজ করছি, মনে করেন একদিন কাজ করলে আমার টাকা লাগছে বিশ হাজার তিরিশ হাজার টাকা লাগছে। কাজ করে আইছি, কাজ আমরা আমি বলছি একভাবে, করছে অন্যভাবে। আইনা মনে করুন ওইগুলো তো ভিডিও ছাড়া ছাড়লেই সমস্যা হয়েছে, আর ওইগুলো ভিউ হয় নাই। মনে আমি যারে করবা করছি সে এই আর্টিস্টটা কাজ করার নাই, মানে কম টাকা দিছে আমার কাছে, ধোকা দেয় অনেক টাকা নিছে এইভাবে যারা ইউটিউব চ্যানেলে কাজ করে আর্টিস্টটা তারা
মানে আপনি যাদেরকে বিশ্বাস করে কাজ দিয়েছিলেন সেখান থেকেই বলা যায় তারা বিশ্বাসের মর্যাদা রাখেনি।
না
যেই পরিমাণ টাকা আপনি ব্যয় করেছেন তার চেয়ে বেশি টাকা তারা খরচ দেখে আপনাদের নিয়ে নিয়েছে।
নিয়ে নিছে।
তো ভাবি, আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই মেয়ে এক ছেলে, আমার তিন বাচ্চা।
তিন বাচ্চা, আপনার দুজন, পাঁচজন। এখন বর্তমানে আহ ভাই কিভাবে এগুলো ম্যানেজ করছে?
বর্তমানে বাইক একটা রিক্সা চালাইতেছে, দিন ধরে রিক্সা চালালে নিম্নে আটশো থেকে হাজার টাকা ইনকাম করে। প্রত্যেক দিনই তো আর চালাতে পারে না, এর মধ্যে সমস্যা থাকতে পারে। তো মাসে এরকম বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম আসে, তো আমার তো চলতেছে না, এই কারণে আমি খুব অভাবে আছি।
আপনার কখন এটা মনে হয় না যে পুরুষকে আপনি জীবনের প্রথম আপনার সাথে জড়িয়েছেন সেই পুরুষ অন্য একটা নারীর প্রতি আসক্ত হয়ে গিয়েছে, তাহলে সেই পুরুষের সাথে আমি এখন সংসার করব না, এমন মনে হয়েছিল?
না, এমন মনে হয় নাই, তবে মানে নিজের খুব কষ্ট লাগছে, খারাপ লাগছে যে অনেক ছোট বয়সে অল্প বয়সে বাবা মা যার হাতে তুলে দিছে, আমি চাই নাই যে হ্যাঁ সংসার ছাড়তে কোনো সময়। তাকে বোঝানোর চেষ্টা করছি, আমি বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছি যে দেখো আমি একটা মেয়ে, আরেকটা মেয়ের সাথে তো আমি যে মেয়ে আরেকটা মেয়ের সাথে তাই আছি, তো আমার সাথে তুমি এত বছর ধরে সংসার করতেছো, আঠারো বছর সম্পর্ক শেষ হওয়ার পরে এই ঘটনাটা ঘটছে, তো এত বছরের মধ্যে তুমি কোনোদিন আমার সাথে খারাপ ব্যবহার করো নাই, বা আমি ও আমার ভালোবাসে বিয়ে করছে, এটা জিজ্ঞেস করেন ভালোবাসে বিয়ে করছে, তো আমরা সম্পর্ক করে বিয়ে করছি, তো এখন তুমি এই মুহূর্তে এরকম করতেছো। আমি সবসময় তারা বোঝানোর চেষ্টা করছি, আমি কখনো ভাবি নাই যে তার সংসার ছেড়ে আমি চলে যাবো। আর সংসারটা এত দূর পর্যন্ত এগিয়ে নিয়েছিলাম, তার পাশে থেকে সবসময় পরিশ্রম করছি, সে বলতে পারবো যে আমি তার পাশে সবসময় থাকতাম। আমার ফ্যামিলির কেউ কোনোদিন গার্মেন্টসে জব করতো না, আমি তার পাশে থেকে গার্মেন্টসে জবও করতাম। তারপরে দোকান করে দিচ্ছে, আমি মুদি দোকান, মেয়ে মানুষ হয়ে দোকান চালাইতাম। সবসময় চাইতাম যে তার পাশে থাকবো, কিন্তু শেষ মুহূর্তে এসে সে এমন একটা পরিস্থিতিতে ফেলবে, এই টেনশনে মনে করেন এখন আমি মানসিক রোগীর মতো হয়ে গেছে।
এই পাশে বিশাল বড় এক দোকান হবে, শাটার বন্ধ, এদিক দিয়ে দোকানে ঢোকা যায়। এটার মধ্যে তিনি সব ধরনের ব্যবসা চালিয়ে গেছে, তরকারি বিক্রি করা, মুদি আইটেম বা খাবার বিক্রি করা সব করেছে। এই যে এই জায়গায় তিনি তার অটো রিক্সাগুলো রেখেছিল। এত সুন্দর একটা জীবন তার চলছিল, সেখান থেকে তিনি আরো উচ্চ আকাঙ্ক্ষিত হয়ে আরো বড় বেশি টাকা ইনকাম করবে, সেজন্য কিন্তু তিনি মিডিয়াতে কেউ কারোর পরামর্শে ঢুকেছিল। আজকে কিন্তু এই যে গ্যারেজ শূন্য হয়েছে তো হয়েছেই, ওই দোকানটিও কিন্তু শাটার আর ওঠেনি, এখনো শাটার পড়ে আছে। সবকিছু মিলিয়ে এই যে আপনাদের জীবনে যা ঘটে গিয়েছে, এতে করে আপনারা এক কথায় কি বলতে চাইবেন সবার উদ্দেশ্যে?
সবার উদ্দেশ্যে কি আর বলবো, মানে আমার এত বছরের সংসার যে কোনো পাল্লায় পড়ে মানে যেভাবে হোক নষ্ট হয়ে গেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আর মানে আমার হাজব্যান্ড যেন এই পথ থেকে ফিরে আসে, নারী নেশা থেকে বা মিডিয়া জগতে মানে বড় বড় আর্টিস্ট ইয়ে প্রডিউসার যারা আছে হ্যাঁ ধোকায় পড়ে কিন্তু এত টাকা নষ্ট করছে, মানে ভিডিও কেমনে কি করে ও মিডিয়া জগৎটা সম্বন্ধে কোনো ধারণা ছিল না। তো এগুলো যেন না করে, নারী নেশা যেন না করে, আপনারা সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। আমাদের এত বছরের সংসার, সংসারটা যেন আমি টিকে রাখতে পারি আর ছেলে মেয়েদেরকে যেন ভালোভাবে মানুষ করতে পারি, এটাই।
এখন আপনার কাছে ভাইয়ের কাছে জানতে চাই, ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে কি কি পদক্ষেপ নিচ্ছেন?
ঘুরে দাঁড়ানোর মধ্যে এখন বর্তমানে আমাদের মনে করুন কোনো সবই শেষ। এখন আমাদের কিছু নেই। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল হলো এইচ এম ফানি বিডি, আর ওইটাই পেজ পেজও আছে, মানে বিডি, ওইটা নাম দুইটাই
নাম কি? আচ্ছা
ফান বিডি পেজ দুটো একই নাম।
ফান বিডি, ওইটা দুইটা দিছে। এই দুইটা পেজে আমার কাছে আছে। এখন বর্তমানে আমার খুব অভাব আছে, আমি ইউটিউব চ্যানেল বিক্রি করে দিতে চাইতেছি আমার সংসারটা চলার জন্য, আমি এইভাবে পারতাছি না। ইউটিউব চ্যানেল পেজটা আছে, এই পেজটা আমরা পাশাপাশি আমরা স্বামী স্ত্রী দুজনে ভিডিও বানাবো।
আচ্ছা, যেই পেজের নামটা বলেছে আপনার হুম
এখন আর এখন আমরা কোনো আর্টিস্ট দিয়ে কাজ করতে চাইতেছি না, কারণ অনেকের পাল্লায় পড়ে আমরা অনেক সময় বা অনেক টাকা নষ্ট করছি, সংসারটা ধ্বংস করছি। তাই চাইতেছি না যে আমরা আর কোনো আর্টিস্ট দিয়ে বা কাউকে দিয়ে কাজ করে, চাইতেছি আমি এবং আমার হাজব্যান্ড দুজনে মিলে কাজ করবো। যেহেতু আমার হাজব্যান্ড এই মিডিয়া জগতে ঢুকছে, ওখানে থাকতে চাইতেছে, তো এই কারণে আমি আমার হাজব্যান্ডের পাশে থাইকে দুজনে মিলে একসাথে আমরা মানে কাপল ভিডিও করব। সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং কি আমাদেরকে উৎসাহ দিবেন যেন আপনাদেরকে বিনোদনমূলক কিছু দিতে পারি ভিডিও আর কি।